আল্লাহ পাক অভাবগ্রস্ত মানুষকে যা দান করেছেন তা হতে তারা জীবিকা নির্বাহের জন্য ব্যয় করবে। আল্লাহ পাক যাকে যা দান করেছেন তাছাড়া কাউকে অতিরিক্ত কষ্ট দেন না। আল্লাহ পাক অভাবের পর শীঘ্রই সচ্ছলতা দান করে থাকেন। আমার প্রিয় ভাই বোনেরা, এই আয়াতটি আপনারা পাঠ করতে পারেন। যারা বেকার অবস্থায় আছেন তারা এটা বেশি বেশি করে পাঠ করতে পারেন, যাতে তাদের আয় রোজগার ভালো হয় এবং তারা ভালো থাকতে পারে। তো আমাদের মহান আল্লাহ পবিত্র কোরআনে এমন কিছু আয়াত উচ্চারণ করেছেন যে আয়াতগুলি উচ্চারণ করলে প্রতিনিয়ত এবং সেই আয়াতের পরিচ্ছন্নময় আমল করলে আমরা ভালো থাকতে পারি, আমরা দুনিয়া এবং আখিরাতে ভালো থাকতে পারি। আল্লাহ আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে ভালো থাকার কথা বলেছেন। দুনিয়াতে ভালো থাকতে চাইলে শুধুমাত্র তাহলে মহান আল্লাহ বলেছেন যে তোমরা দুনিয়াতে যদি ভালো থাকতে চাও তাহলে আমি তোমাদেরকে দুনিয়া দিব, কিন্তু আমি বিনিময়ে তোমাদের কাছ থেকে আখিরাত কেড়ে নেব। তো প্রিয় ভাই বোনেরা, একটু ভেবে দেখুন তো, দুনিয়া আমাকে দিয়ে দিলেন, অথচ যখন আমার মৃত্যু আসলো তখন আমি যদি আখিরাতে ভালো না থাকি, জাহান্নামের অধিবাসী হই, তাহলে আমার ব্যাপারটা কেমন হবে? তো সেই জন্য হলো যে আমাদের প্রত্যেকে দুনিয়া জীবনের সাথে সাথে আমাদের আখিরাত জীবনকে চিন্তা করা উচিত এবং আখিরাত জীবনে আমরা যাতে বেশি বেশি ভালো থাকতে পারি এটার জন্যে সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে এবং জিকির করতে হবে। কিছু জিকির আপনারা প্রত্যেক দিনের জন্য করে নেন, যেটা প্রতিনিয়ত যেটুকু পারেন অতটুকু জিকির করবেন। আল্লাহ বলেছে তোমরা তোমাদের জন্য, সূরা মুজাম্মিলের মধ্যে, তোমরা তোমাদের জন্য আমল করো আর আমলের প্রতিদান তোমরা আমার কাছে পাবে। আর আমরা যদি আমল না করি তাহলে আল্লাহর কিছু এসে যায় না। সমস্যাটা আমাদের, আমরা দুনিয়াবিতে এমনভাবে ব্যতিব্যস্ত হয়ে যাব এবং শয়তান আমাদের এমনভাবে প্রভাবিত করে ফেলবে যে আমাদের এর অবকাশ থাকবে না আল্লাহর কাছে ভালোভাবে উপস্থাপ উপস্থাপন মানে নিজেদেরকে উপস্থাপিত করার আমাদের আর কোনো উপায় থাকবে না। তো আসুন আমার প্রিয় ভাই বোনেরা, আমরা শয়তান মুক্ত থেকে আমরা আল্লাহর সাথে থাকি এবং আমরা পরিচ্ছন্নতার সাথে আমাদের পৃথিবীকে পবিত্রতার সাথে এগিয়ে নিই সামনের দিকে। আগামী দিনগুলো হোক আমাদের পরিচ্ছন্নময় পথ চলা হোক সুন্দর, এবং আমাদের সকলের ঘরের অভাব মোচনের জন্য আমরা আমার বলা আয়াতটিকে উচ্চারণ করতে পারি বারবার এবং সেই অনুযায়ী কাজ করতে পারি। আল্লাহ মানুষের সাধ্যাতীত মানে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না।
আর আমরা যেটা ভোগ করি সেটা আমাদের কর্মফল, আর আমাদের উপরে যে অনুগ্রহ হয় সেটা আমার আল্লাহর অনুগ্রহ। তো আসুন আমার প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের আল্লাহর অনুগ্রহ কামনা করি এবং আমরা আমাদের আল্লাহর ভালোবাসা নিয়ে পথ চলার চেষ্টা করি। একটি কথা প্রিয় ভাই বোনেরা মনে রাখবেন, আমরা যদি শয়তানের সঙ্গে থাকি এবং ইবলিসের কথা অনুযায়ী ইবলিসের দেখানো পথে আমরা চলার চেষ্টা করি, তাহলে মহান আল্লাহ আমাদেরকে ছেড়ে দিবেন। আর মহান আল্লাহ যদি আমাদেরকে ছেড়ে দেন, তাহলে দুনিয়াতে দাঁড়ানোর মতো জায়গা, দুনিয়া কেন আখেরাতে কোথাও দাঁড়ানোর কোনো জায়গা নেই। কারণ মহান আল্লাহই আমাদের একমাত্র সৃষ্টিকর্তা, মহান আল্লাহই আমাদের একমাত্র অভিভাবক এবং তিনি আমাদের সকল কিছুতে ভালো চান। আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র যারা আছে তারা কেউই আমাদের ভালো যদিও বলে যে ভালো চাই বা তারা হয়তো ভালো চায় না, কিন্তু মহান আল্লাহই হলো একমাত্র যিনি তার বান্দার সবচেয়ে ভালো চান এবং সব সময় মঙ্গল করেন। তো সেই জন্যে সবার আগে সবাইকে একটি কথা বলবেন যে আমি আল্লাহর কারণে আপনাকে ভালোবাসি, আল্লাহর জন্যে আপনাকে ভালোবাসি। যখনই আপনি এই কথাটি বলে ভালোবাসা কার্যক্রমটি শুরু করবেন, তখন শয়তান সেখানে হাত লাগাতে পারবে না এবং সে আপনার কাছে কামিয়াবি হতে পারবে না। দুনিয়াবি এবং আখিরাতবি সকল কাজের জন্যে আল্লাহর কাছে সহযোগিতা নেবেন। হে আল্লাহ, আপনি আমাকে এভাবে সাহায্য করেন, হে আল্লাহ আপনি আমাকে এভাবে সাহায্য করলে ভালো হয়, বা আমার জন্য কোনটি ভালো সেটি আপনি করে দিন। এভাবে প্রার্থনায় রাখবেন প্রতিনিয়ত এবং পবিত্রতার সাথে আল্লাহর সাথে থাকার চেষ্টা করবেন। আমি, আপনি, আমরা আমরা কেউ কারো পর নই। আমরা প্রত্যেকে প্রত্যেককে ভালোবাসবো এবং আমাদের মধ্যে সবচেয়ে বড় যেটা হাদিসে বলা হয়েছে যে যারা পরিমাণ অহংকারী বেহেশতে প্রবেশ করতে পারবে না। তাই অহংকারকে ধাবিত করে আল্লাহ রাস্তায় পরিচ্ছন্নতার সাথে চলার চেষ্টা করি আমরা। আমরা খাবারের প্রক্রিয়াটা, আমাদের রিজিকের সম্পূর্ণ যে দায়িত্ব, এটি কিন্তু আল্লাহর হাতে। আমরা যতই চেষ্টা করি এ আমাদের রিজিকে যা নেই তা আমরা কখনোই পাবো না। তাই আমরা সম্পূর্ণ রিজিকের উপরে নির্ভর করি এবং আমরা পরিশ্রম করব, কারণ মহান আল্লাহ পরিশ্রম করতে বলেছেন যে যখন তুমি সময় সময় পেলে তোমরা পরিশ্রম করো এবং আল্লাহর সাথে সাথে আল্লাহর জিকির করো, আর পরিশ্রম করতে করতে আল্লাহর স্মরণ নাও যাতে তোমাদের কাজটি ভালো হয়। সো আসুন আমরা আমাদের কার্যক্রমগুলো করি পবিত্রতার সাথে, যার যার সেক্টরে যে যে কাজ যার জন্যে আছে আমরা সকলে মিলে সেই কাজগুলো করার চেষ্টা করি। আমরা প্রত্যেকের জায়গা থেকে যদি ভালোর দিকে যাই তাহলে ইনশাল্লাহ আমাদের ভালো করবেন। আগামীর পৃথিবীটা অত্যন্ত সুন্দর হবে, আল্লাহময় হোক আমাদের সকলের, এবং আমরা প্রত্যেকে পরিচ্ছন্নতার সাথে পথ চলতে চাই।
আমাদের ছেলে মেয়েদের আমরা দ্বীনের শিক্ষা দিব, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সৃষ্টিকর্তাকে চেনাবো এবং আল্লাহ রাসূল আমাদের যে পথ দেখিয়েছেন সেই পথটিকে আমাদের ছেলে মেয়েদের কাছে বেশি বেশি বলার চেষ্টা করব, তাহলে ছেলেমেয়েরা ভালো হবে ইনশাআল্লাহ। আর কুফরি কার্যক্রমের কোনো কিছুর সঙ্গেই যাবে না। খারাপ কথা খুব কম বলার চেষ্টা করবেন। খারাপ কথা বললে সে খারাপের উপরে শয়তান দণ্ডায়মান হয়ে গেলে তখন সেটা কষ্টদায়ক হয়। তো সবসময় শুকরিয়া আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবেন এবং আল্লাহর সঙ্গে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখবেন। আর আমরা সকলে মিলে আল্লাহর সাথে থাকি, পবিত্রতার সাথে থাকি। আল্লাহ মহাপবিত্র, তিনি পবিত্রতা ছাড়া কোনো কিছুই স্পর্শ করেন না। তো পবিত্রতা খুব জরুরি, প্রত্যেক অবস্থায় আমাদের পবিত্র থাকতে হবে। আর আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে মিলে যদি আমরা একটু পরিচ্ছন্নভাবে আমাদের সৃষ্টিকর্তা, আমাদের প্রত্যেকের সৃষ্টিকর্তা কিন্তু একজনই, যে নামেই ডাকেন আপনি সেই নামই তার উত্তম, এবং আপনি যে নামে ডেকে আনন্দ পাচ্ছেন আপনি ওই নামেই ডাকেন, কোনো অসুবিধা নেই। আপনি শুধু শান্তির সাথে চলেন, পরিচ্ছন্নতা, কিছু সৎ কাজ নিয়ে এগিয়ে চলেন। সূরা কাহাফের শেষ আয়াতে মহান আল্লাহ একটি কথা বলেছেন, যদি কেউ আমার সাক্ষাৎ কামনা করে তাহলে সে যেন সৎ কাজ করে আর তার প্রভুর ইবাদতে যেন কাউকে শরিক না করে। এই দুটি আমার প্রিয় ভাই বোনেরা, এই দুটি জিনিসকে অন্তত ঠিক রাখার চেষ্টা করবেন। আল্লাহ আপনাকে পবিত্রতার সাথে জান্নাতে ভালো রাখবেন। আর জান্নাতে ভালো রাখা দায়িত্ব একমাত্র আল্লাহর, আর জান্নাতে ভালো রাখার জন্যে আমার আল্লাহই যথেষ্ট। তো আসুন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের এই আয়াতটি বলি, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তো আমরা এই জিনিসটি আমাদের জন্য আমাদের আল্লাহ যথেষ্ট এবং তিনি উত্তম কার্যনির্বাহক। তো এইভাবে আমরা প্রার্থনা করে প্রতিদিন আল্লাহর সাথে থাকতে পারি এবং আমরা যত বেশি আল্লাহর সাথে থাকবো তত বেশি আমাদের হৃদয় মন প্রশস্ত প্রশান্তি হবে। এবং একটি কথা মনে রাখবেন, আল্লাহর আর জিকিরেই, আল্লাহর স্মরণেই চিত্ত প্রশান্ত হয়, তাছাড়া অন্য কিছুতে প্রশান্তি আসে না। সো যত বেশি সৃষ্টি সৃষ্টিকর্তার সঙ্গে থাকবেন, যত বেশি সৃষ্টিকর্তাকে অনুসরণ করবেন, তার গ্রন্থকে দেখবেন, যে যে গ্রন্থের অনুসারে তাকে সেই গ্রন্থকে অবলোকন করেন, ছেলে মেয়েদেরকে পড়ানোর চেষ্টা করেন, নিজেরা পড়েন, অর্থসহ পড়েন, দেখবেন আপনাদের আমাদের যে আমূল পরিবর্তন হবে সেটা আমাদের আগামী পৃথিবীতে ভালো থাকতে সাহায্য করবে। আমরা আমাদের পৃথিবীটি ধ্বংস হবে, কিন্তু সেই ধ্বংসের সময় যেন আমরা আমাদের আল্লাহর সাথে থাকতে পারি, তাহলে আমরা ভালো থাকবো। আল্লাহ এটি কোরআনে বলেছেন যে আমি নিজ হতে কিছু মানুষকে ওই দিন অনুগ্রহ দান করব, অর্থাৎ ওই দিন মানে কিয়ামতের দিন।
আর আল্লাহর অনুগ্রহ মানে বোঝেন, আর কিছু দরকার নেই। সো আসুন আমরা সকলে মিলে সেই অনুগ্রহ কামনা করি যে অনুগ্রহে আল্লাহ আমাদেরকে ভালো রাখবেন, আমরা ভাই বোনেরা মিলে ভালো থাকতে পারবো। সো ভালো থাকা খুব জরুরি। যার যার জায়গায় যার যার যে দায়িত্ব আছে ওই দায়িত্বটি একটু সৌন্দর্যের সাথে পালন করেন। পবিত্র রমজান মাস সামনে আসছে, রমজান মাসে যার যা জাকাত ফিতরা এগুলো দেওয়ার আছে, এগুলো পরিচ্ছন্নতার সাথে দিবেন। কারণ এটা হলো ও এই যত বেশি আমরা দান প্রক্রিয়াটাকে অব্যাহত রাখবো তত বেশি আমাদের শরীরের উপরে যে বালা আসে এই বালা থেকে বাঁচতে পারবো। তো যার যার সম্পদ অনুসারে তাকে সেইটাই দিতে হবে। আমরা হয়তো পাঁচ টাকা বাঁচানোর জন্য অনেক কিছু করতে পারি, কিন্তু যদি মহান আল্লাহ আমার পাঁচ টাকা নির্ধারণ করে থাকেন আজকে দিয়ে দিতে হবে, সেটা যখন আমি দান না করব তখন সেটা আমার শরীরের উপরে চলে আসবে। আর আমার শরীরের উপরে চলে আসলে তখন ওই পাঁচ টাকা দশ টাকা চলে যাবে। তো ওর থেকে হলো যে এটাই স্বাভাবিক কি নয় যে পাঁচ টাকা যখন নির্ধারিত হলো তখন আমি পাঁচ টাকাই দিয়ে দিই। এটাকে ধরে রাখার চেষ্টা করবেন না, যেটা জাকাত হবে সেটা ডেফিনেটলি দেওয়ার চেষ্টা করবেন। জাকাতের প্রক্রিয়ায় কখনো কিপটামি নিয়ে আসবেন না, কিপটামি নিয়ে আসলে মহান আল্লাহ এটা পছন্দ করেন না। সো আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, আল্লাহর কাছে ক্ষমা চাইবো এবং আল্লাহর রাস্তায় থাকার চেষ্টা করব। আমার প্রিয় ভাই বোনেরা, আমরা সকলে মিলে আসুন আল্লাহর সাথে থাকি, পবিত্রতার সাথে থাকি। আমরা সমস্ত হিংসাকে দূরে রেখে পবিত্রতার সাথে আমাদের কার্যক্রমগুলো পালন করে আমরা যদি দুনিয়াবি এবং আখিরাতবি সব জায়গায় আমরা ভালো থাকতে পারি, সেভাবে আমরা একটি প্রক্রিয়া করি। আসুন আমরা সকলে সেই চেষ্টাই করি। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।